অনেকদিন ধরে ভাবছিলাম জার্মানি সম্পর্কে একটু জানি, তো জার্মানি সম্পর্কে জানতে গিয়ে জানতে পারলাম যে প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিকে শক্ত হাতে ধরে রেখেছিলেন অ্যাডলফ হিটলার। অথচ আজকের যুগে যদি কাউকে কোনো খলনায়কের সঙ্গে তুলনা করা হয়, তবে খুব সম্ভবত নামটি হবে অ্যাডলফ হিটলার। অনেক ইতিহাসবিদদের মতে হিটলারের ছোটবেলায় কিছু তিক্ত অভিজ্ঞতা তার শাসনামলের প্রতিফলিত হয়েছে। উনিশশো তিন সালে তার বাবা মারা যান, এরপর উনিশশো সাত সালে তার মা মারা যান। হিটলারের জন্ম আঠারোশো উননব্বই সালে, অর্থাৎ মাত্র আঠারো বছর বয়সে জীবনের সবচেয়ে কঠিন সময় পার করতে হয়েছে হিটলারকে। পিতামাতা হারানোর আগে অবশ্য তিনি হারিয়েছিলেন তার সবচেয়ে আদরের ছোট ভাইকে, যা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে দিয়েছিল। হিটলার ছোটবেলায় ছিলেন শিল্প অনুরাগী। তার জন্মভূমি অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ছবি এঁকে জীবিকা চালাতেন। এর পাশাপাশি তিনি দিনমজুরের কাজ করতেন। শিল্প নিয়ে পড়ালেখা করতে চাইলেও তার আর্থিক অবস্থার কারণে তা হয়ে ওঠেনি। তিনি ছিলেন অনাথ, যা ভাতা পেত তা দিয়ে নিজের খাবারও জোগাড় হতো না, কিন্তু থাকার জন্য তার কাছে একটাই উপায় ছিল, তা হলো রাস্তা। সম্ভবত তৎকালীন ইহুদি অধ্যুষিত গিয়ে এভাবে দুর্বিষহ দিন কাটানো স্মৃতিগুলোই পরবর্তীতে তাকে ইহুদি বিদ্বেষী গড়ে তুলেছিল। ছেলেবেলা থেকেই হিটলারের মধ্যে তীব্র জার্মান জাতীয়তাবোধ বিদ্যমান ছিল। এর জেরে তিনি প্রথম বিশ্বযুদ্ধের শুরুর দিকে জার্মান সেনাবাহিনীতে যোগ দেন। তবে যুদ্ধে তিনি কখনো নেতৃত্ব দিতে পারেননি। পশ্চাৎভাগে অবস্থান করলেও হিটলার বেশিরভাগ যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিলেন এবং সোম নামক এক যুদ্ধক্ষেত্রে তিনি অসীম সাহসিকতার প্রমাণ দেখিয়েছিলেন। আহত হওয়ার জন্য তাকে ক্রস ফার্স্ট ক্লাস খেতাব ও ব্ল্যাক এবং ব্যাচ দেওয়া হয়। যুদ্ধে জার্মানি হেরে যাওয়ার পর হিটলারের মধ্যে তীব্র ক্ষোভ জন্ম হয়। বাকি জার্মানদের মতো তিনিও এই যুদ্ধে হারের জন্য নিজের দেশে বসবাসকারী দেশদ্রোহীদের অর্থাৎ মার্ক্সবাদী ও বেসামরিক নেতৃবৃন্দের দায়ী করতে থাকেন। নতুন নাম ধারণকারী নাৎসি পার্টির স্বস্তিকা চিহ্নিত প্রতীক ও ব্যানার হিটলার নিজ হাতে নকশা করেন এবং কালো রঙের উপর সাদা বৃত্তের কাছে এটি স্থাপন করেন। তিনি জার্মানির ওপর জোরপূর্বক চাপিয়ে দেওয়া সেই চুক্তি বিরোধী রাজনৈতিক দল মার্ক্সবাদী এবং ইহুদি বিদ্বেষী বক্তব্য নিয়ে দ্রুত খ্যাতি অর্জন করেন। উনিশশো তিরিশ সালের বিশ্বমন্দা ও বেকারত্ব হিটলারের জন্য একটি রাজনৈতিক সুযোগ সৃষ্টি করে দেয়, কারণ এমন অর্থনৈতিক পরিস্থিতিতে জার্মানরা দলে দলে সংসদীয় গণতন্ত্র থেকে মুখ ফিরিয়ে চরমপন্থা দিকে ঝুঁকতে থাকে। উনিশশো বত্রিশ সালে হিটলার চৌরাশি বছর বয়সী হিনডেনবার্গের বিপরীতে প্রেসিডেন্ট পদে নির্বাচন লড়ে এবং ছয়ত্রিশ শতাব্দীর বেশি ভোট পেয়ে নির্বাচনের সব পর্যায়ে দ্বিতীয় হন। এই নির্বাচনী ফলাফল হিটলারকে জার্মান রাজনীতির এক অন্যতম পুরোধা হিসেবে প্রতিষ্ঠিত করে। হিন্ডেনবার্গ রাজনৈতিক সমতা আনার জন্য হিটলারকে জার্মানির চ্যান্সেলর পদে নিযুক্ত করেন। হিটলার যদি ইতিহাসের সবচেয়ে খারাপ শাসকদের একজন হয়, তাহলে তার শাসনামলে তিনি টিকেছিলেন। কিভাবে রাষ্ট্রচালকের আসনে কে থাকবে তার সিদ্ধান্ত নিয়ে থাকে দেশের জনগণ। ইতিহাসবিদদের মতে হিটলার অনেক সূক্ষ্ম ও সুচারু পন্থা জার্মানদের নিজের দিকে টেনে নিয়েছিলেন, আর তার মূল অস্ত্র ছিল মানুষের দেশের প্রতি ভালোবাসা। এই আবেগকে বিক্রি করে তিনি দেশের কর্তৃত্ব ধরে রেখেছিলেন। তিনি বলতেন, তোমরা যদি দেশের সেনাবাহিনীদের সম্মান করো তাহলে আমাকে ভোট দাও। এখন মনে প্রশ্ন জাগতেই পারে, সেনাবাহিনীকে যদি সম্মান করতেই হয় তাহলে হিটলারকেই কেন ভোট দিতে হবে? নাৎসি বাহিনী প্রায় পঁচিশ হাজার বই পুড়িয়ে ফেলে। আর কারণ হিসেবে তারা বলে এগুলো নাকি জার্মান বিরোধী ইহুদিদের লেখা। মার্ক্সবাদ থেকে শুরু করে গণতন্ত্র সব ধরনের বই পুড়িয়ে ফেলা হয়। নাৎসিদের লক্ষ্যই ছিল তাদের বিরুদ্ধে কোনো লেখাই কোনো মতেই জনগণের।